আসসালামু আলাইকুম, ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আমি ইশতিয়াক নতুন আরেকটি কন্ট্রোলারের ভিডিও নিয়ে চলে আসলাম। এটা 30 অ্যাম্পিয়ারের controller, solar charge controller PWM এর একটি হাই কোয়ালিটি সম্পন্ন একটি কন্ট্রোলার। এটা দিয়ে আপনারা, এটার মডেল হচ্ছে TS2430Z। এটা আপনার 12-24 অটো কাজ করবে, 30 অ্যাম্পিয়ার। এখানে অ্যাভেলেবল মাল আছে আমাদের কাছে। এটা আপনি 12 ভোল্টের প্যানেল সর্বোচ্চ ইউজ করতে পারেন 500 ওয়াট পর্যন্ত এবং 24 ভোল্টের প্যানেল 1000 ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটি প্রিমিয়াম ভাবে এটা প্যাকেটিং করা। এটা আমরা এখন আনবক্সিং করি। একটা সুন্দর ম্যানুয়াল দেওয়া আছে, এটা আপনারা একটু দেখে নেবেন। নিয়ে কন্ট্রোলারটা খুব হাই কোয়ালিটি সম্পন্ন। এখানে আপনার ইউএসবি পোর্ট আছে, আপনারা চার্জ দিতে পারবেন। এবং এটা সোলার চার্জ কন্ট্রোলার, এখানে অন অফ সিস্টেম আছে, মেনু আছে। এটা ফুল গ্লাস, ভেতরে কি আছে সব আপনারা দেখতে পাবেন। এটা একটা হিটসিং প্রোটেক্ট আছে, যেটা হিটসিং প্রোটেক্ট আছে, যেটা দিয়ে কোনো গরম হইলে বা কোনো সমস্যা হইলে এটা দিয়ে আপনার ঠান্ডা করে ফেলবে। এটা চায়না, এটা মডেল নাম্বারটা আর একটু দেখে নিন, TS2430Z। এটা 30 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ারের দাম মাত্র 1700 টাকা। এটা 20 অ্যাম্পিয়ারের মাল আছে, এটা রেট পড়বে মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। এখানে মেনু আছে, আপনারা সবকিছু সেট করতে পারবেন। কাটা।